আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি রাজস্থানের স্পেশাল রেসিপি গট্টে কি সব্জি। গাট্টা বলতে এই ধরনের বেসন দিয়ে তৈরি করে এই যে দেখো টুকরোগুলো তৈরি করেছি, এগুলোকেই গাট্টা বলা হয়। আর এটা দিয়ে যে তরকারিটা রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি Easy cooking with তনুশ্রীতে। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য বেসন নিয়েছি 250 গ্রাম বা পরিমাণে 1 কাপ পরিমাণ বেসন। বেসনটাকে প্রথমেই দেখো থালায় নিয়ে নিলাম। বেসনটা নিয়ে মাঝখানে একটু জায়গা করে নেব আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা নর্মাল ইনগ্রিডিয়েন্টস। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। আমি 1 চামচ পরিমাণ ব্যবহার করেছি, তোমরা পরিমাণ মতো আন্দাজ করে ব্যবহার করতে পারো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব ধনে, গোটা ধনেকে জাস্ট একটু ভালোভাবে ক্রাশ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, বা আধ ভাঙা করে নেওয়া বলতে পারো, সেই ধনেটা দিলাম। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি দিচ্ছি 1 চামচ পরিমাণ। টক দই দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ, বা মাপে যদি কাপে মাপো 1/3 কাপ পরিমাণ টক দই এখানে ব্যবহার করতে হবে। আর দইটা যেন অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকে, ঠান্ডা খুব বেশি না হয়। 3 চামচ পরিমাণ সাদা তেল এখানে ব্যবহার করছি। আমি এখানে হিং ব্যবহার করিনি, তবে ট্রেডিশনাল যে রান্নাটা তার মধ্যে কিন্তু হিং ব্যবহার হয়। আমি যেহেতু পার্সোনালি হিং কোনো রান্নায় ব্যবহার করি না তাই এখানে করিনি। তোমরা অবশ্যই যদি হিং রান্নার মধ্যে ব্যবহার করো এখানে 1 চুটকি পরিমাণ হিং ব্যবহার করো। এরপর দেখো সমস্ত জিনিসগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আস্তে আস্তে এটাকে কিন্তু আটা মাখার মতো করে মেখে নিতে হবে। প্রথমেই খুব বেশি জল দিও না, একদম অল্প অল্প 1 চামচ 1 চামচ করে জল দিয়ে দিয়ে মেখো, কারণ জলটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর ভালোভাবে মাখা যাবে না। তাই অবশ্যই আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে আটা মাখার মতো মেখে নেবে। আর যদি দেখো হাতে চিটে চিটে যাচ্ছে, ওপর থেকে 1 চামচ কি 2 চামচ একটু সাদা তেল আরও ছড়িয়ে দিয়ে মেখে নিও, তাহলে এই যে থালার মধ্যে চিটে যাচ্ছে এটা আর যাবে না। এরপর দেখো ভালোভাবে মেখে নিয়েছি। মাখাটা কিন্তু অবশ্যই নরম হতে হবে, তবে আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে নরম করো। প্রথমেই বেশি জল দিয়ে কিন্তু নরম করতে যেও না। এইভাবে ভালোভাবে মেখে নেওয়ার উপর গাট্টেগুলো নরম হবে কি না সেটাও কিন্তু নির্ভর করছে। দেখো সমস্তটাকে আমি এইভাবে 5 ভাগে ভাগ করে এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে গাট্টাগুলোকে সমস্তগুলোকে শেপ দিয়ে নিতে হবে ভাপানোর আগে। এইভাবে লম্বা করে প্রত্যেকটা দিয়ে নিচ্ছি। তোমরা ছোট বড় যে কোনো নিজেদের পছন্দ মতো সাইজেই কিন্তু এটাকে শেপ দিয়ে নিতে পারো।
সমস্তগুলো আমার তৈরি হয়ে গেছে গাট্টাগুলো। এরপর ভাপিয়ে নেব। তার জন্য একটি কড়াই আমি জল আগে ফুটতে দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তারপর এইভাবে আস্তে আস্তে এই গাট্টাগুলো এর মধ্যে এইভাবে বসিয়ে দেব। কোনোভাবেই চাপা দেব না, গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখবো, মানে মিডিয়াম ফ্লেমে রাখবো, খুব হাই ফ্লেমেও না, একদম লো ফ্লেমেও না। আর এইভাবে ফুটতে দেব। যতক্ষণ এগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ দেখো মশলাটা আমরা তৈরি করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন, অল্প একটু আদা, 4-5টা কাজু, একটা টমেটো আর দুটো পেঁয়াজ। এই সমস্ত কিছুকে আমি সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি সমস্তটারই একদম একসাথে পেস্টটা তৈরি করব। আর এইদিকে 1/4 কাপ পরিমাণ টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো মশলা। যেহেতু রাজস্থানি রান্না, এর মধ্যে ধনে গুঁড়োটার ব্যবহার একটু বেশি হয়, তাই 1.5 চামচ পরিমাণ এখানে ধনে গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ বা 1 টিস্পুন পরিমাণ হলুদ। লঙ্কার গুঁড়ো তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। যেহেতু জিরে গুঁড়ো আমরা রান্নার মধ্যে সচরাচর ব্যবহার করি তাই ব্যবহার করছি, তবে তোমরা এটাকে স্কিপও করে যেতে পারো, তবে ধনে গুঁড়োটা স্কিপ করা যাবে না। এরপর দেখো গাট্টেগুলো 10 থেকে 15 মিনিট এই মধ্যে জলের মধ্যে সিদ্ধ হয়েছে। আর যখন দেখবে এইভাবে গায়ের মধ্যে এইভাবে বাবলস তৈরি হয়ে যাচ্ছে আর 10-15 মিনিট ভাপানো হয়ে গেছে, তার মানে গাট্টেগুলো একদম পারফেক্টলি স্টিমড হয়ে গেছে। এরপর সঙ্গে সঙ্গেই জল থেকে কিন্তু তুলে ফেলতে হবে। এই জলের মধ্যে ডুবিয়ে রাখলে জলটা অ্যাবজর্ব করে নেবে ভিতরে আর গাট্টাগুলো পারফেক্টলি তৈরি হবে না। দেখো এইভাবে তুলে নিচ্ছি, তারপর ঠান্ডা করে কেটে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে ছুরি দিয়ে গোল গোল করে পিস করে কেটে নিতে হবে। এই গাট্টাগুলো একবার তৈরি করে তোমরা যদি অল্প একটু ফ্রাই করে নাও, তারপর এটা কিন্তু ফ্রিজেও স্টোর করে রাখা যায়। 7 থেকে 10 দিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা ফ্রিজে রাখতে পারো। আর মাঝে মাঝেই রান্নাটা করে তোমরা খেতে পারো। দেখো সমস্ত গাট্টাগুলো তৈরি হয়ে গেছে। এরপর চলো এগুলো প্রথমেই ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ। সাদা তেলে রান্নাটা করছি, তোমরা সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তেলটা গরম হলে প্রথমে এই গাট্টাগুলো এর মধ্যে দিয়ে দেব আর নাড়াচাড়া করতে করতে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভেজে নেব। খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা খুব বেশি শক্ত হয়ে যাবে আর ভেতরটা কিন্তু সেইভাবে ভাজা যাবে না। তাই আস্তে আস্তে ক্রিস্পি করে এইভাবে যখন দেখব যে একদম মচমচে করে ভাজা হয়ে গেছে, তখন এগুলোকে তুলে সাইডে রেখে দেব। এইভাবে গাট্টাটা ফ্রাই করে তোমরা স্টোর করে নিতে পারো আর মাঝে মাঝেই রান্নাটা কিন্তু করতে পারো। দেখো এবার তুলে নিচ্ছি। এরপর চলো রান্নাটা করে নিই। রান্না করার জন্য প্রথমেই কড়াই 3 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দেবো জিরে। হাফ টিস্পুন পরিমাণ জিরে ফোড়ন এখানে দিলাম। জিরেটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। আবার বলছি, এখানেও তোমরা ফোড়নে 1 চুটকি পরিমাণ হিং ব্যবহার করতেই পারো, যেটা ট্রেডিশনাল ওয়েতে করা হয়।
আর তারপর ওই পেস্ট করে রাখা সমস্ত মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে প্রথমে তেল ছাড়া পর্যন্ত ভেজে নেব। যেহেতু সমস্ত কাঁচা মশলাগুলো এর মধ্যে আছে, তাই অবশ্যই প্রথমে এই কাঁচা মশলাগুলোকে ভেজে নিতে হবে যাতে কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। মশলাটা ভালোভাবে এইভাবে তেল ছাড়া পর্যন্ত কষানোর পর এখানে দইয়ের মধ্যে যে শুকনো মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে পুট করে দেব, তারপর ক্রমাগত নাড়তে থাকবো আর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে বাড়াবো, তাহলে কিন্তু দইটা আর ফেটে যাবে না আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো যাবে। আর দেখো মশলাটা এইভাবে তেল ছাড়া পর্যন্ত কষানো হওয়ার পর গাট্টে সিদ্ধ করার যে জলটা ছিল সেটা এখানে দিয়ে দেব। ওই জলটা কিন্তু ফেলবো না, ওই জলটা পুরোটাই কারি তৈরি করার জন্য ব্যবহার করব। আরও 1 কাপ পরিমাণ জল দিলাম গ্রেভিটা পারফেক্টলি তৈরি করার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব এই কারিটা ফুটে উঠেছে তখন এর মধ্যে ভেজে রাখা গাট্টেগুলো দিয়ে দেব। গাট্টেটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব যাতে গাট্টেগুলো একদম নরম হয়ে যায় আর গ্রেভিটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যায়। খুব বেশি আর নাড়াচাড়া করব না, চাপাও দেবো না, জাস্ট এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের এই গ্রেভিটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে আর গাট্টেগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বাড়িতে যদি কোনোদিন এমন হয় যে সব রকম সবজিপাতি শেষ হয়ে গেছে, তখন কিন্তু মাত্র 1 কাপ বেসন দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার ট্রাই করেই দেখতে পারো, সকলের ভালো লাগবে আশা করি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু ভিডিওটিকে লাইক করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে আরও বেশ কিছু রেসিপি আছে, সেগুলোও দেখার অনুরোধ রইল। দেখো রেস্ট টাইমে রাখার পর দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা একদম পারফেক্টলি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, গাট্টেগুলো দেখতে দারুণ লাগছে আর দেখো রেসিপিটা দেখতেও কিন্তু দারুণ টেম্পটিং লাগছে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.